আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্ত্রীর ক্যারেক্টার ভালো বানানোর জন্য, স্ত্রীর চরিত্র ভালো বানানোর জন্য কোরআনুল কারীম থেকে সূরাতু আন-নিসা থেকে একটা ছোট্ট দোয়া। এই দোয়াটা 21 বার পাঠ করার পরে মিষ্টি জাতীয় কোনো দ্রব্যের মধ্যে পাঠ করার পরে ফু দিয়ে সেটা যদি স্ত্রীকে খাওয়ানো যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে স্ত্রীর আখলাক সুন্দর হবে। স্বামীর চরিত্র ভালো করার আলাদা আমল দেওয়া আছে, তবে এটা শুধুমাত্র স্ত্রীদের জন্য। এটা অবৈধ কোনো উদ্দেশ্যে, ভালোবাসার মানুষের জন্য, এদের জন্য কিন্তু করা যাবে না। শুধুমাত্র বৈধ উদ্দেশ্যে নিজের স্ত্রীর জন্য আমলটা করা যাবে। আয়াতটা হচ্ছে ফাসলিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলটা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। এভাবে আপনার আমলটা দিনে একবার একবার করলেই হবে, একবার খাওয়ালেই আল্লাহর রহমে সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।